হে রাসূল, তুমি যে আমার হৃদয় বাগে বুলবুল, তোমার প্রেমে নিগড় ছোঁয়ায় তাই তো হয়েছি ব্যাকুল, হৃদয় বাগে বুলবুল। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূলের স্ত্রী আম্মা জান আয়েশার কাছে জিজ্ঞাসা করেছেন বিশ্ব নবীর চরিত্র কেমন ছিল। ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। ইয়াজিদ ইবনুল বাবনুস মা আয়েশার কাছে প্রশ্ন করে নবীজির চরিত্র কেমন ছিল, নবীজির স্বভাব কেমন ছিল। সাথে সাথে বিশ্ব নবীর স্ত্রী আমাদের মা মা আয়েশা বলে, ইয়াজিদ ইবনে বাবনুস, বিশ্ব নবীর চরিত্র কেমন ছিল, তার স্বভাবটা কেমন ছিল জানতে চাচ্ছ? তবে শোনো, সূরা আল মুমিনুনের দশটা আয়াত যা বিশ্ব নবীর স্বভাবটা। সুবহানাল্লাহ বলেন। আয়েশা বলেন, দশটা আয়াতের ভিতরে সাতটা গুণের কথা আল্লাহ বললেন। ওই সাতটা গুণ কোরআনুল কারীমে আছে, এটার প্র্যাকটিক্যাল রূপ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পরশ পাথর ছিল প্রিয় নবী, কোরআনের অমলিন প্রতিচ্ছবি। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনের প্রতিচ্ছবি ছিল, এটা তো আরবি কাগজে লেখা কোরআন শরীফ, এটার প্র্যাকটিক্যাল, এটার প্রতিশ্রুতি ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাজিল হয়ে গেল সাত দশটা আয়াত। কি বলছেন আয়াত আল্লাহ তাআলা শুনুন, কত চমৎকার আলোচনা। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, successful indeed are the believers, ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা। কদ আফলাহা, এটা অতীতের সিগা, তার মানে অতীতে যারা ঈমান এনেছে অতীতকালে ব্যবহার করার জন্য আল্লাহ কদ ব্যবহার করে। কদ আফলাহাল মুমিনুন, যারা অতীতে ঈমান এনেছে তাদেরকে সফল করেছেন কে? ইমানদাররা সফল, মুমিনরা সফল। এই দুনিয়ায় সফলতার মানদণ্ড অনেক আছে, কিন্তু আমি যদি আপনাদেরকে বলি প্রকৃত সফলকে, এমন না তোরা তো চুপ করবি নাকি? এই এই দুনিয়ায় সফলতার মানদণ্ড অনেক আছে। যেমন আমি যদি বলি এই পৃথিবীতে কেউ টাকা পয়সা, অর্থ পয়সার দিক থেকে টাকা পয়সার মানদণ্ডে কিছু মানুষ সফল, তাদের নাম যদি আমি বলতে যাই তাহলে দেখা যাবে নামের তালিকা আসবে গোটা পৃথিবীর শীর্ষ ধনী এক সময় ছিল দুই হাজার বিশ সাল একুশ সালের দিকে আমেরিকার বিল গেটস।
এক নাম্বার শীর্ষ তালিকায় তার নাম আসবে। তারপরে নাম আসবে ফেসবুকের জনক মার্ক জাকারবার্গ। এই যে আমরা ফেসবুক চালাই না, এটা যে জনক, এটা যে মালিক মার্ক জাকারবার্গ, এর নাম আসবে। যদি আমরা টাকা পয়সার মানদণ্ডে কে সফল, কার বেশি টাকা আছে, এটা যদি আমরা ধরতে যাই, এদের নাম প্রথম আসবে। কারণ এদের মতন টাকা পৃথিবীতে কেউ কামাইতে পারে নাই, কেউ কামাইতে পারে নাই, এত টাকার মালিক। একটা গল্প পড়ছিলাম এরকম, বিল গেটস একদিন হেঁটে যাচ্ছে, যাইতে যাইতে ওর হাত থেকে একটা টাকার একটা ব্রিফকেস নিচে পড়ে গিয়েছে। এই ব্রিফকেসটা তুলে নিতে কতক্ষণ সময় লাগতে পারে? এক মিনিট লাগবে, দুই তিন সেকেন্ড, ও ও মানে ছাও হবে, ধরে নেন পাঁচ সেকেন্ড। এই ব্রিফকেসটা উনি না তুলে উনি সামনের দিকে যাচ্ছে। বিল গেটস কত টাকার মালিক, ও টাকা না তুলে ওটা সরাই দিয়ে লাথি মেরে চলে যাচ্ছে। একজন এসে জিজ্ঞাসা করছে, স্যার আপনার হাতে টাকার ব্রিফকেস এটা নিচে পড়ে গিয়েছে, আপনি না নিয়ে আপনি সামনে চলে যাচ্ছেন, তার মানে? বলছে, দেখো এতে যে পরিমাণে টাকা আছে তুলতে যদি আমার পাঁচ সেকেন্ড সময় লাগে, এই পাঁচ সেকেন্ড যদি আমি সামনে যাই ওর সাথে বেশি টাকা আমার কামাই হবে। আমি সুবহানাল্লাহ বলার জন্য বলিনি, এতে যে কয় টাকা আছে যদি আমার পাঁচ সেকেন্ড সময় লাগে তুলতে, এই পাঁচ সেকেন্ড ওখানে না ব্যয় করে পাঁচ সেকেন্ড যদি আমি সামনে যাই তার থেকে বেশি টাকা আমার কামাই হবে। আমি বোঝাতে চাচ্ছি তাহলে বিল গেটস কত টাকার মালিক। এরপরে ফেসবুকের মালিক, সেকেন্ডে মিলিয়ন মিলিয়ন কোটি টাকা তার ইনকাম। তো পৃথিবীতে কিছু মানুষ অর্থের মানদণ্ডে সফল। আমরা যদি বলি পৃথিবীতে ক্ষমতার মানদণ্ডে কিছু মানুষ সফল, আমেরিকার প্রেসিডেন্ট, গোটা পৃথিবীর পরাশক্তি না সে একজন, গোটা পৃথিবীর মোড়ল না, সে ক্ষমতার মানদণ্ডে সফল। আবার যদি আমরা হিসাব করি জনপ্রিয়তার মানদণ্ডে কে সফল, তাহলে নাম আসবে, যদি আমরা অল ফেমাস ধরি, অল পৃথিবীর ফেমাস ধরি, তাহলে নাম আসবে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, তারপরে নাম আসবে ভারতের ডক্টর জাকির নায়েক, তারপরে নাম আসবে কোরআনের পাখি আল্লামা সাইদি, তারপরে নাম আসবে মিজানুর রহমান আজহারি। এরা জনপ্রিয়তার মানদণ্ডে সফল। দেখছেন না আজহারির কি আল্লাহ কি জনপ্রিয়তা করে দিয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট তো দুটো, এরকম বিশটা প্রেসিডেন্ট এক জায়গায় আনলেও এক আজহারের মাহফিলের মতন লোক হবে না, ঠিক কিনা বলেন? অসম্ভব, এত জনপ্রিয়তা আল্লাহ তারা তুলে দিয়েছে। তাহলে জনপ্রিয়তার মানদণ্ডে কিছু মানুষ সফল, কিন্তু আসলে প্রকৃত সফল কে? আল্লাহ তাআলা বলছেন প্রকৃত সফল কে? যার টাকা পয়সা আছে সে সফল নয়, যার ক্ষমতা আছে সে সফল নয়, যার জনপ্রিয়তা আছে সে সফল নয়। তাহলে সফল কে? আল্লাহ তাআলা চমৎকার করে বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে জান্নাতে চলে গেল, ওই ব্যক্তি সফল। কথাটা কার? তাহলে জান্নাতে যাবে যে সফল, সে জাহান্নাম থেকে মুক্ত পাবে যে, জান্নাতে যাবে যে সফল হয়ে যাবে সে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছেন এই দুনিয়াটা খেলতামাশা, চাকচিক্যময় দুনিয়াটা খেলতামাশা, রংধনু একটা সমাজ, একটা পৃথিবী, যাই দেখি তাই ভালো লাগে, এটা খেলতামাশার জায়গা। খেলতামাশার জায়গা থেকে যারা জাহান্নাম মুখী কাজগুলো বাদ দিয়ে জান্নাত মুখী কাজ করতে পারবে, আল্লাহ ওদেরকে জাহান্নাম থেকে দূরে সরাইয়া দিয়ে জান্নাতে দেবেন। আর ওই ব্যক্তিটাই হলো সফল কাম। পড়েন সুবহানাল্লাহ। আমরা কোরআনের কাছে জিজ্ঞাসা করলাম, কোরআন জান্নাতে যাবে কারা? কোরআন আমাদেরকে জানায় একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ইমানদার হবে যারা জান্নাতে যাবে তারা। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের শুরুতে এটাই বলছেন, কদ আফলাহাল মুমিনুন, successful indeed are the believers. ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা। তার মানে ঈমান আনবে যারা জান্নাতে যাবে তারা, ঈমান আনবে না যারা জান্নাতে যাবে না তারা। এজন্য আপনাদেরকে আমাদেরকে সকলকে ঈমানদার হতে হবে, মুমিনুন হতে হবে। আল্লাহ তাআলা এরপরে হাতে বলছেন মুমিনদের কি গুণ হবে, কোয়ালিটি কয়টা হবে? আল্লাহ তাআলা বলছেন এক নাম্বার গুণ তাদের হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নাকি নামাজে খুশু খুজু অবলম্বন করে তারাই হচ্ছে মুমিন। সুবহানাল্লাহ। ফি সালাতিহিম, ফি মানে মধ্যে, সালাতিহিম সালাতের মধ্যে যারা খুশু আর খুজু অবলম্বন করে তারাই সফল কাম বলে দিয়েছেন কে? আসুন খুজুর একটু ব্যাখ্যা দেই। খুশু আর খুজু, খুশু মানে হচ্ছে বিনয় আর খুজু মানে চিন্তা চেতনা। অনেক সময় আমরা নামাজে দাঁড়ালে চিন্তা এদিকে ওদিকে যায় না, বলেন যায় কি যায় না? নামাজে আপনাকে চিন্তা এক জায়গায় রাখতে হবে। নামাজে যখন আমরা দাঁড়াই তখন আমাদের মন কান কি এদিক ওদিক যায় না? বলেন যায় যায়। নামাজে যদি আমরা মন স্থির করে রাখতে চাই, নামাজে মনোযোগী হতে চাই, ফুললি কনসেন্ট, একেবারে পরিপূর্ণ নামাজে যদি মনোযোগ রাখতে চাই, আমি আপনাদেরকে কয়েকটা উপদেশ দিয়েছি। এক নাম্বার, নামাজে যখন দাঁড়াতে হবে তখন আপনার দৃষ্টিটা রাখতে হবে সিজদার জায়গায়। কোন জায়গায়? সিজদার জায়গায়। যদি আপনি মনে করেন নামাজে খুশি অবলম্বন করবেন, বিনয়িতা, চিন্তা চেতনা এক জায়গায় করবেন, বাইরে যাবে না, এই কাজটা যদি আপনি চান তাহলে নামাজে যখন দাঁড়াবেন তখন আপনার দৃষ্টিটা এটা সিজদার জায়গায় রাখতে হবে। কোন জায়গায় রাখতে হবে? সিজদার জায়গায়। অনেক মুসল্লি আছে, বহু মুসল্লি আছে, নামাজ পড়তে দাঁড়ায় সামনে ঘড়ির দিকে তাকায় থাকে, নামাজ পড়তে দাঁড়ায় ফ্যানের দিকে তাকায় থাকে, এরকম কি কিছু মানুষ নাই? এগুলো বাদ দিতে হবে। নাম্বার দুই, আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন সূরা কিরাত যা পড়ছেন এইদিকে আপনার মনোযোগ রাখতে হবে। সূরা কিরাত, দোয়া কালাম যা পড়ছেন এইদিকে মনোযোগ রাখতে হবে। আমাদের কি মনোযোগ থাকে? আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতার কথা আপনাদের শেয়ার করছি। একদিন বাদামতলা বাজারে, এখান থেকে অনেক আগে, পাঁচ সাত বছর আগে হবে, ফজরের নামাজ পড়ছি, তার আগে হতে পারে। ওই সময় এত সাউন্ড বক্স আসেনি, আর যা এলো এই জায়গাটা দিতে হয়। এক সময় ছিল না এরকম, এটা তো ছিল না, প্রথম এখানে দিতে হতো। এখন ফজরের নামাজ পড়ছে গরমের সময়, একদম ফ্যান দুই তিন কাতার ফ্যান বাজারের মধ্যে চলছে হু হু করি। ইমাম সাহেব মারা গেছে, আল্লাহ তার জান্নাতবাসী করুক, উনি নামাজ পড়াচ্ছেন এবং আমি দাঁড়িয়েছি তিন কাতারে, আমার সাথে আর একটা হাফেজ সাহেব আছে, দুইজন হাফেজ সাহেব তিন কাতারে দাঁড়িয়েছি। ইমাম সাহেব কি কিরাত পড়ছে এটা আমি শুনতে পাচ্ছি না, ফ্যান তো চলছে, মাইকও আর নাই, কি কিরাত পড়ছে এটা আমি শুনতে পাচ্ছি না। এখন ইমাম সাহেব একটা কিরাত পড়তে গিয়ে তিনবার বেঁধে গেছে। এখন ইমাম সাহেব যখন বেঁধে যায়, পেছনে মুসল্লিরা বসতে পারে না, যখন একটা বারবার চেষ্টা করে, বারবার ধরায়, তখন কিন্তু পেছনতে বোঝা যায় হুজুর মনে হয় ভুলে গেছে, কি চিন্তা চেতনা অন্যদিক চলে গেছে। এখন পেছনতে যখন তিনবার ইমাম তার ভুলটা সংশোধন করার চেষ্টা করেছে, বারবার চেষ্টা করছে, কিন্তু গাড়ি ব্যাগে আনতে পারছে না, কোনো রকমে মনে আসছে না। পেছনে এক মুসল্লি ছিল একদম ইমামের পেছনে, ও পেছনতেই নামাজের মধ্যে বলছে হচ্ছে না, তা বাদ দেওয়া যাচ্ছে না। বাস্তব বলছে হচ্ছে না, তা মানে তিনবার যখন চেষ্টা করেছে তাও যখন ছাড়াতে পারছে না, ইয়ার ধৈর্য রাখতে পারেনি, ও বলছে হচ্ছে না তা বাদ দেওয়া যাচ্ছে না। চিন্তা করেন, এরকম নামাজ পড়লে হবে না ভাইরা আমার। নামাজে যেটা পড়তে হবে ওটাকে মনোযোগ রাখতে হবে। আমি সূরা ফাতিহা পড়ছি না দোয়া কালাম পড়ছি, কয় রাকাত হচ্ছে এদিকে মনোযোগ রাখতে হবে। নাম্বার তিন, আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন আপনি মনে করবেন আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আপনি এটা মনে করবেন আমি আল্লাহকে দেখছি, আমি আমার রবকে দেখছি। যদি আপনি মনে করেন আমি আমার রবকে দেখতে পাচ্ছি না, তাহলে আপনি মনে করবেন আল্লাহ আমাকে দেখছেন। আপনি যদি মনে করেন আল্লাহ আমাকে দেখছে, তাহলে আপনার কি চিন্তা চেতনা বা মন কান এদিক ওদিকে যাবে? প্রিয় ভাইরা আমার, তাহলে আমাদেরকে নামাজ পড়তে হবে মনোযোগের সহিত, মনোযোগের সহিত। এরপরে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিনদের দুই নম্বর গুণ, তারা কখনো ফাহেশা কাজ করে না, অনর্থক কোনো বাজে কাজ তারা করে না, যেটার দ্বারা কোনো উপকার নাই, যেটার দ্বারা কোনো কল্যাণ নাই, সেই কাজটা মুমিনেরা করে না। আনিল লাগwi মুরিদুন, তারা কখনো ফাহিশা কাজ, মন্দ কাজ, যেটা সমাজের জন্য কল্যাণকর নয়, অকল্যাণ, এরকম কাজ তারা করে না, তারা অ্যাভয়েড করে চলে যায়। এখন আপনি একজন মুমিন দাবি করলে আপনিও চিন্তা করবেন আমার দ্বারা যেন কোনো অসামাজিক কাজ না হয়, আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার দ্বারা যেন কোনো মানে কোনো উপকার হবে না, এরকম কোনো কাজ না হয়। লাগুই মানে অনর্থক বাজে কথাবার্তা কাজ মুমিন পরিহার করে চলে। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো মানুষ অনর্থক যদি কোনো মানুষ অনর্থক কথা ছেড়ে দিতে পারে, তার ইসলামটা অনেক সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করতে পারছেন কত বড় কথা, অনর্থক কথা। আমরা তো কথা বলি হর হামেশা, কোনো হিসাব কিতাব নেই, বিনা দলিলি, যত ইচ্ছা তত বলি। কিন্তু আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো মানুষ ফাহেশা কাজ, অনর্থক কথাবার্তা ছেড়ে দিতে পারে, তার ইসলামটা তার কাছে সৌন্দর্যমণ্ডিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা মুমিন দাবি করলে আমরা অনর্থক কাজ ছেড়ে দেব, যে কাজটা করলে অনর্থক বাজে কাজ, এই কাজগুলো আমরা ছেড়ে দেব। এরপরে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, ইমানদাররা যাকাত আদায় করে। যারা মুমিন হবে তারা কি করবে? যাকাত আদায় করবে। এখনকার মুমিনেরা যাকাত কি আদায় করে? খুব কম করে, করে কিছু মানুষ, কিন্তু খুবই কম মানুষ করে। বেশি মানুষ যাকাত আদায় করে না। যদি যাকাত আদায় করতো, আর আমরা ইসলামটা একেবারে সহজ বানিয়ে নিয়েছি, যার যতটুকু মানলে সুবিধা হবে আমরা ঠিক ততটুকুই মানবো, তার বেশি মানার সময় নেই। কারণ যাকাত দিলে আমার সম্পদ কমে যাবারে, ও যাকাত দেবে কিনা, এই জন্যও দেয় না। আর যারাও বা যাকাত দেয় তারা কি করে, ইসলামটা কত ঠাট্টার হাসির পাত্র হয়ে গেছে। রমজান মাসে বিভিন্ন শহরে দেখা যায় বড় বড় গার্মেন্টসে লেখা থাকে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়, দেখেছেন? জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যাবে, তার মানে কি ওটা কি সোনা দিয়ে বানানি নাই? মানে তিন নম্বরে তিন নাম্বার ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান জাকাত। এই বিধানটা আমরা কত হাসির পাত্র, কত তুচ্ছ তাচ্ছিল্যর পাত্র বানিয়েছি। গোটা বছরে এরকম কোনো অফার পাওয়া যায় না রমজান মাসে জাকাতের। কারণ কাপড় তো কাপড়ই, জাকাতের জন্য আলাদা হবে কেন? তার মানে ওই যারা জাকাত দেয় ওনারা গিয়ে ওই অল্প টাকার শাড়ি, অল্প টাকার লুঙ্গি কিনে গরিবদের বিলিয়ে দেয়। এটা করা যাবে না।